অনেক দিন হয়ে গেছে আমরা দুজন দুজনকে সময় দিতে পারি না, তাই আজকে একটা কাগজের উদ্দেশ্যে দুজনের আবার দেখা হয়ে গেল। তো কাগজের কাজ শেষ করে 2 ঘন্টা 3 ঘন্টার মতো আমাদের সময় ছিল হাতে।
ও আমরা তো এখন এই ওখান থেকে চলে এসেছি, কারণ এখানে আরো 2-3 ঘন্টা লাগবে, তো তার জন্য আর টাইম লস করে লাভ নেই। এখানে ঘুরতে এসেছি, তো নর্মাল জায়গায় ঘুরতে এসেছি, রাজবাড়ি এসেছি। রাজবাড়ি নর্মাল প্লেস, অনেকদিন হয়েছে আসা হয়নি। তো এক্সাম টেক্সাম চলছিল, আবার ব্যাক ক্যামেরার পেছনে যিনি আছে ওনারও এক্সাম চলছিল, তার জন্যই আসা হয়নি। আর এখন রাজবাড়ি থেকে লক্ষ্মীনারায়ণ বাড়ি যাব, আর জগন্নাথ বাড়ি যাবি? হ্যাঁ, জগন্নাথ বাড়িও যাব। তো সব মন্দির টন্দির ঘুরে তারপর ওইটার কাগজটা নিয়ে তারপর বাড়ি ফিরব।
রাজবাড়িতে কিছুক্ষণ ফটো টটো তোলার পর চলে গেলাম লক্ষ্মীনারায়ণ বাড়িতে।
চলো।
ও দেখ পাপি, ডোরেমনের মতন লাগে ভাই, किसका डोरेमोन का जैसा लगता है।
মন্দিরে ঢুকতে না ঢুকতেই একটা ছোট্ট ডগের সাথে দেখা হয়ে গেল, আর ডগিটা সত্যিই অনেক কিউট ছিল। তো সেই কথাবার্তাই বলছিলাম আমার ডগিকে নিয়ে। আর মন্দিরে ঢুকবো কি, ঢোকার আগেই যে মন্দিরের যে সৌন্দর্যটা ছিল সেটা একদম নষ্ট হয়ে গিয়েছিল, একদম সিঁদুর দিয়ে পুরো লাল বানিয়ে ফেলেছে। ঠাকুরকে প্রণাম টণাম করে এই ছোট্ট বেবিটা আমার সামনে এসে ও আমাকে অনেকক্ষণ তাকিয়েছিল। আর ও কাজল দিয়েছে, ছোটো ছোটো চোখের মধ্যে কাজল দেখতে অনেক কিউট লাগে। এটা চোখের অনেক ক্ষতি করতে পারে যেহেতু ও এখনও ছোট।
তো পরিমাণে সিঁদুর দিয়েছে দেওয়ালগুলির মধ্যে তাকানো যাচ্ছে না, পুরো লাল, পুরো লাল। একটু দিই, এত বেশি দিতে লাগে।
পুকুরে এখানে আসার আগে আমরা একটু অন্য সাইডে গিয়েছিলাম, তো সেখানের ভিডিওটা আর করা হয়নি।
জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, এখানে এলে সব থেকে রিল্যাক্স লাগে। আর আজকের দিনটা একটু মেঘলা মেঘলা ভাব আছে, তার জন্যই বেশি ভালো লাগছে, একটু হাওয়া দিচ্ছে। আর পুকুরের সামনে আসলে তো এমনিও হাওয়া বেশি দেয়।
তো আমাদের অনেক গল্প টল্প হয়ে গেছে, তারপর ফটো তুলেছি, ভিডিও করেছি। তারপর শেষে আরেকটা মন্দির এখানে আছে যেটা শিবলিঙ্গের, তো সেখানে গিয়ে প্রণাম টনাম করলাম। যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, কারণ আকাশটা অনেক মেঘলা ছিল, একবার গরম হাওয়া দিচ্ছিল, একবার ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কিন্তু বৃষ্টি হবে এটা আমরা কনফার্ম ছিলাম।
এখন আমরা কোথায় যাবো জানি না, দেখি দুই চোখ কোথায় যায়। দুই চোখের উপর নির্ভর করছে এখন আমরা কোথায় যাব।
ইনি হচ্ছেন এমন একটা পার্সন, যখন ইনি রুট ক্রস করবেন আমার সাথে, তখন আমাকে রুট ক্রস করানোর সময় কখনোই আমার হাত ধরে টানাটানি করবেন না, উনি কন্টিনিউ আমার চুল না হলে ড্রেস ধরে টানাটানি করবেন। তো কথা বলতে বলতে চলে এলাম লোকনাথ মন্দিরের এখানে। তো লোকনাথ মন্দির লক্ষ্মীনারায়ণ বাড়ির ঠিক একটু সামনেই। তো ভেবেছিলাম যাবো না, তারপর দেখি যে না, আমরা খুঁজছিলাম যে মন্দিরটা আসলে কোথায়, তো ফাইনালি মন্দির পেয়েছি। মন্দিরে এসেই প্রসাদ পেয়ে গেছিলাম আমরা, তো সে প্রসাদ নিচ্ছিলাম, তারপর গল্প করছিলাম। আর মন্দিরটা কিন্তু অনেক সুন্দর। এবার এখানে বসে বসে আমরা ভাবছিলাম, মানে নেক্সট প্ল্যান করছিলাম যে কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তারপর মাথায় এলো দুর্গাবাড়ি যাব। তো দুর্গাবাড়ি যাওয়ার আগে এখানে অনেক কানের দুল ছিল, তো আমাদের দুটো ক্লিপ পছন্দ হয়েছে, তো সেটা নিয়ে তারপর আমরা এখন রওনা হব দুর্গাবাড়ি যাওয়ার জন্য।
দুর্গা বাড়ি বন্ধ है, বন্ধ है। আমি ইহা জিন্দেগিতে দুর্গাবাড়ি আয়া না রে, খোলা না, বন্ধ।
আমি এই নিয়ে তিনবার এসেছি দুর্গাবাড়িতে, দুর্গাবাড়ি তিনবার এসে দেখি তিনবার বন্ধ। মনটাই ভেঙে গেছে পুরো।
মন দিল টুট গয়া।
দুর্গাবাড়ি তো বন্ধ ছিল, তারপর চলে এলাম জগন্নাথ বাড়িতে। আর জগন্নাথ বাড়িতে এখানে সব আয়োজন হচ্ছিল, কারণ রথযাত্রা তো চলেই এসছে সামনে, তো তার জন্যই একটা আয়োজনের একটা ব্যাপার ছিল। তো সেখানে গিয়েছি আর বাইরে অনেক হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল বৃষ্টিটা 5 মিনিটের মধ্যেই নেমে যাবে। আর মন্দিরে গিয়ে দেখি জগন্নাথ ছিলই না, জগন্নাথের জায়গায় ছিল রাধাকৃষ্ণ। তো জগন্নাথ কোথায় গিয়েছে সেটা আমরা জানি না। আর এই জায়গাটায় কিন্তু একটা নৌকা ছিল, ঠিক আছে, ওই নৌকাটা নেই, ওই নৌকাটা সরিয়ে ফেলেছে। যারা আমার আগে ব্লগ দেখছো তারা দেখতে পারবে এখানে একটা নৌকা ছিল। জগন্নাথ বাড়ির ঠিক উল্টো সাইডে একটা পার্ক আছে, সেটা আজকে আবার খোলাও ছিল।
আমি ভেবেছিলাম এই পার্কে ঢুকবো না, ও টানতে টানতে নিয়ে এসছে। এখানে সবাই ক্যাম্প কি যেন ক্যাম্প করছে, টানতে টানতে নিয়ে এসছে, চল দেখে আসি, চল দেখে আসি। আর এখানে সত্যি একটু রিল্যাক্স লাগছে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি। আমরা ঘুরতে বেরিয়েছি শুধুমাত্র ফালতু, মানে কি বলবো, ফালতু কাছে যাওয়া আর কি, শুধু শুধু ঘুরতে বেরিয়েছি। প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে। আর এই জায়গার ওয়েদারটা খুব সুন্দর, দেখো। তো ও টানতে টানতে নিয়ে এসছে, মানে ওর মতো সবাই এখানে তাকিয়ে আছে, দেখো কিসের যেন ক্যাম্প এই সাইড। মনে মনে পার্কের ভিতরে আইসে মানুষ একটু দেখা, মানুষ চাই দূরের থেকে।
আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, ওইখানে অনেক মানুষ ছিল যারা আমার দিকে তাকিয়েছিল। আমি সাইকেল চালাচ্ছিলাম, সত্যি বলতে সাইকেলটা আমার আগেই নিজে নিজে চলে যাচ্ছিলো, মানে এত হাসি পাচ্ছিল।
বাচ্চার মতোই লাগতেছে, নায়িকা লাগতেছে না, ছোট্ট বাবু।
পার্কে গেলে সত্যি আমরা বাচ্চা হয়ে যাই। তো সেখান থেকে বেরিয়ে দুটো আইসক্রিম নিলাম, চকোবার আমার ফেভারেট। আইসক্রিম টাইসক্রিম খেলাম ঠিকই, তারপর ভাবলাম ভারী কিছু খেয়ে, কিন্তু কে আর কি খাবে, যেই বৃষ্টি নেমেছে সেটা বলার বাইরে। তারপর মাথায় ছাতা নিয়ে চলে এলাম এইখানে। এখানের ঠিকানাটা কিন্তু আমরা একটা রিলস থেকে পেয়েছিলাম, ইনস্টাগ্রামে একটা রিলস ছিল, সেখানেই বিখ্যাত আলু পরোটার জন্য আসা।
এত বৃষ্টি হচ্ছে, আমার ড্রেস তো পেছন দিয়ে পুরো ভিজে গেছে, ওর অবস্থা তো আরো খারাপ।
আমরা চাইলে একটু খাবার দোকানে একটু বসতে পারতাম, আমরা তাড়াতাড়ি করে বৃষ্টি ভিজিয়ে আসছিলাম কারণ আমাদের টাইম হয়ে গিয়েছিল ওই কাগজটা নেওয়ার জন্য। তো ভিজে তো চলে এসেছিলাম। আর খাবারটা কিন্তু টু গুড ছিল, তোমরা চাইলে কিন্তু তোমরাও খেতে পারো ওই দোকানটার থেকে। টিআরটিসি বাস স্ট্যান্ডের একটু সামনে এগিয়ে অপোজিট সাইডে, রোডের অপোজিট সাইডে পড়ে দোকানটা, তো তোমরাও চাইলে ট্রাই করতে পারো আলুর পরোটা। তারপর দুজন মিলে চলে এলাম শপিং মলে। শপিং মলে ঢুকে এমন ঠান্ডা লাগছিল কারণ জামা কাপড় আমাদের ভিজা ছিল বৃষ্টিতে। তো যা যা শপিং করেছি দুজনে মিলেই করেছি, একটার সাথে একটা ফ্রি ছিল, তার জন্য।
শপিং করা কমপ্লিট।
অনেকক্ষণ হয়ে গেছে, এখন হেঁটে হেঁটে যাব, তারপর গাড়িতে উঠবো, তারপর বাড়ি ফিরবো।
বাড়ি ফেরার আগে ও বলল যে একটা স্প্রাইট নিয়ে চল, তো ও একটা স্প্রাইট নিল, আমি একটা স্প্রাইট নিলাম, তারপর বাড়ি ফিরছিলাম। আমরা বাসে আসতে পারতাম ঠিকই, কিন্তু আমরা দুজন একসাথে অটোটাই চুজ করলাম। তো আজকে এই ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।